তিনি দুই অধ্যায় সালাম অস্তাসলের মালিক। অতএব তোমরা উভয়েই তোমার।
আজকে ইফতার মাহফিলে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তিনি অসুস্থ, আপনারা সবাই জানেন, তিনি ইতিমধ্যে ইংল্যান্ডে ট্রিটমেন্ট করছেন। আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। আজকে আমার।
আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমার অত্যন্ত প্রিয়
তার কাছে চাওয়ার সময় ফাঁকে এখান থেকে ওখান থেকে যে সাইড থেকে কেউ
মাওলানা জিহাদ।
সবাই সূরা ফাতিহা একবার সূরা ইখলাস তিনবার।
সন্তান ধামরাই হার্ডিঞ্জ হাই স্কুলের প্রাক্তন।
আজকের এই আয়োজনের আয়োজক যিনি আল্লাহ তাআলা নাজমুল হাসান নবী ভাই আজকে যে আয়োজন করেছেন ইফতার মাহফিলের।
যিনি আমাদের আজকের আয়োজক জনাব নাজমুল হাসান।